না বললে, রাফেদাইন না করলে তাহলে সলাত হবে না।
এই জাতীয় ফতুয়া দিয়েন না, দিয়েন না, এই জাতীয় ফতুয়া দিয়েন না।
নামাজে যখন তারা রুকুতে যান, রুকুতে যাওয়ার সময় হাত তুলেন, যখন রুকু থেকে উঠেন, রুকু থেকে উঠেও হাত তুলেন।
যদি রফুল ইয়াদাইন না করেন, মুক্তাদি যদি রফুল ইয়াদাইন করেন, কোনো গুনাহ হবে কিনা?
ইসলামের সূচনা লগ্নে বারবার রফেদাইন করার হুকুম ছিল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, নামাজের মধ্যে এই যে হাত না উঠাইলে রফাদাইন, এইটা রুকু থেকে উঠে তারপরে রুকুতে যাওয়ার আগে এরকম হাত না উঠাইলে নামাজ হবে না, এমন কথা বলেছেন রাজ্জাক বিন ইউসুফ এবং মতিউর রহমান মাদানী, মানে লামাযহাবিরা। তো চলুন, আসলে হাত উত্তোলন করতেই হবে নাকি না উঠালে নামাজই হবে না, এই বিষয় নিয়ে আমরা আজকে কয়েকজন ওলামায়ে কিরামের বক্তব্য শুনব। প্রথমে লামাযহাবির পক্ষ থেকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং শায়েখ মতিউর রহমান মাদানী, এই দুইজনের বক্তব্য থাকতেছে। তারপরে এদের জন্য ফেতনাকে খণ্ডন করার জন্য রয়েছে নুরুল ইসলাম অলিপুরি, রেজাউল করিম আবরার এবং বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন ডক্টর Enayet ullah abbasi. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা ওনাদের বক্তব্যগুলো শুনে আসি।
বললে এবং রফুল ইয়াদাইন না করলে সালাত হবে কি?
আমিন না বললে, রাফেদাইন না করলে, যদি অবজ্ঞা করে যে করা লাগবে না, তাহলে সলাত হবে না। আর অলসতা করে যদি করে করছি না, তাহলে সলাত হবে, নেকি কম হবে। এক হাদিসে এসেছে 3 ভাগের 1 ভাগ নেকি হয়, আর এক হাদিসে এসেছে 10 ভাগের 1 ভাগ নেকি হয়, নেকি কম হবে। রাসূলের সুন্নাতকে উপেক্ষা করে করলে নামাজ কবুল হবে না।
এখন আসুন রফুল ইয়াদাইন। আমিনের মাসলা হলো 9 নম্বর মাসলা হচ্ছে রফুল ইয়াদাইনের, মানে হাত তোলা। যদিও একটা হাদিসের তরজমাতে চলে এসেছে। রফুল ইয়াদাইন কয় জায়গায় করতে হবে বলেছি? তকবীরে তাহরিমাই করতে হবে, এটাতে সবার একমত রয়েছে, ইত্তেফাক রয়েছে। আল্লাহু আকবার। রুকুতে যাওয়ার সময় করতে হবে 2 নম্বর, রুকু থেকে ওঠার সময় করতে হবে সামি আল্লাহু লিমান হামিদ রব্বানা ওয়া লাকাল হামদ তৃতীয় জায়গায়। আর 3 রাকাত অথবা 4 রাকাত বিশিষ্ট নামাজে প্রথম তাশাহুদ থেকে যখন উঠবেন আল্লাহু আকবার দিয়ে, তখন বলবেন, তখন কি করবেন? আবার রফুল ইয়াদাইন করবেন। এই দুই একটি হাদিস শোনাই, হাদিস এই মর্মে অনেকগুলি রয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর আমল বলছেন, কানা ইজা দাখালা ফিস সালাতে, যখন নামাজে প্রবেশ করতেন কাব্বারা, তাকবীর বলতেন, ওয়া রাফা ইয়াদাইহি, দুই হাত উঠাইতেন। ওয়াইজা রাকা, যখন রুকুতে যেতেন রাফা ইয়াদাইহি, তখন রাফা ইয়াদাইন করতেন দুটি। ওয়াইজা কালা সামি আল্লাহু লিমান হামিদা, যখন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ বলতেন রাফা ইয়াদাইহি, তখনও কি করতেন? রফুল ইয়াদাইন করতেন। ওয়াইজা কামা মিনার রাকাতাইনি রাফা ইয়াদাইহি, আর 2 রাকাত পড়ে, 3 রাকাত নামাজ, যেমন মাগরিবের নামাজ, হ্যাঁ ওইরকমই 4 রাকাত বিশিষ্ট নামাজ, যখন প্রথম তাশাহুদ পড়ে উঠতেন 2 রাকাত নামাজ পড়ে রাফা ইয়াদাইহি, তখনও দুই হাত উত্তোলন করতেন, রফুল ইয়াদাইন করতেন। ও রাফা যালিকা ইবনে ওমর ইলা নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বললেন যে এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ এইরকম ছিল, 4 জায়গায় রফা ইয়াদাইন করে। সহিহ বুখারীতে হাদিস রয়েছে।
সহিহ বুখারীতে আরেকটি হাদিস রয়েছে, তিনি বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইযা কামা ইলা সালাতে, বলছে রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ইযা কামা ইলা সালাতে, যখন নামাজে দাঁড়াতেন, ইযা কামা ফিস সালাতে রাফা ইয়াদাই হাত্তা ইয়াকুনা হাজওয়া মানকাবাইহি, দুই হাত উঠাইতেন, রফুল ইয়াদাইন করতেন কাঁধ পর্যন্ত, এই যে মানকাবাই পর্যন্ত। ওয়াকান ইয়াফআলু যালিকা হিনা ইউকাব্বিরু রুকু, রুকুর জন্য যখন তাকবীর বলতেন তখনও করতেন। ওয়া ইয়াফআলু যালিকা ইযা রাফা রাসা মিনার রুকু, রুকু থেকে যখন মাথা উঠাইতেন তখনও করতেন। ওয়া ইয়াকুলু সামি আল্লাহু লিমান হামিদা ওয়া লা ইয়াফআলু যালিকা ফিস সুজুদ, সিজদায় গিয়ে বা দুই সিজদার মাঝখানে রফুল ইয়াদাইন করতেন না। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের হাদিস। তো এই ছিল রফুল ইয়াদাইন।
রফিয়াদাইনের আমল হুজুর কোন সময় করেছেন? প্রথম যুগে নাকি শেষ যুগে? আবার কোন সময় ছেড়ে দিয়েছেন? এই বিষয়ে কিছু বলবেন। রফিয়াদাইন মানে হাত তুলন, নমাজের মধ্যে হাত তুলন। আপনারা যখন নমাজের নিয়ত করেন তখন হাত তুলেন কিনা? কই পর্যন্ত? পুরুষরা কান পর্যন্ত আর মহিলারা কাঁধ পর্যন্ত, মহিলারা কাঁধ পর্যন্ত, পুরুষরা কান পর্যন্ত। হাত তুলে, এটারই হাত তোলা কয়, রফিয়াদাইন কয়। আপনারা প্রশ্ন করছেন যে আল্লাহ রসুল কোন কোন সময় হাত তুলতেন? প্রথম প্রথম রসুল নিয়ত করার সময়ও হাত তুলতেন, রুকুতে যাওয়ার সময়ও হাত তুলতেন, রুকুর থেকে উঠার সময়ও হাত তুলতেন, সেজদায় যাওয়ার সময়ও হাত তুলতেন, সেজদার থেকে উঠার সময়ও হাত তুলতেন। কিন্তু শেষ জীবনে আল্লাহর রসুল শুধু নিয়ত করার সময় হাত তুলতেন, রুকুতে যাওয়া আসার সময়ও হাত তুলছেন না, সেজদায় যাওয়া আসার সময়ও হাত তুলছেন না। তাহলে রসুলের হাদিসই যদি তোমার পালন করন লাগে, তাহলে যেভাবে রুকুতে যাওয়া আসার সময় হাত তুলো, তেমনিভাবে সেজদাতে যাওয়া আসার সময়ও হাত তুলো। এরা কিন্তু শুধু রুকুর সময় তুলে, সেজদার সময় তুলে না। হাদিস অর্ধেকটা মানে অর্ধেকটা মানে না, হাদিস অর্ধেকটা মানে অর্ধেকটা মানে না। পক্ষান্তরে হানাফি মাযহাবের সিদ্ধান্ত হইল রসুলের জীবনের শেষ আমল হইল চূড়ান্ত সিদ্ধান্ত। রসুলের জীবনের শেষ আমল ছিল নিয়ত করার সময় ছাড়া নমাজে আর কোনো হাত তোলা নাই। বিতিরের মধ্যে আছে, বিতিরের দোয়ায় কোনো করার সময়, বিতির ছাড়া অন্যান্য নমাজে নিয়ত করার সময় ছাড়া আর কোনো সময় হাত তোলা নাই। কারণ রসুল শেষ পর্যন্ত শুধু এক বেলাই হাত তুলছেন, রুকুর সময় হাত তুলছেন না, সেজদার সময় হাত তুলছেন না। এখন যারা রুকুর সময় হাত তুলে আর আমরা কই তুলো না কেন, আমরাও তারারে কই রসুল সেজদার সময় হাত তুলছেন, তোমরা তুলো না কেন? আমার প্রশ্নের যেই জবাব, তোমার প্রশ্নের সেই জবাব।
নামাজে যখন তারা রুকুতে যান, রুকুতে যাওয়ার সময় হাত তুলেন, যখন রুকু থেকে উঠেন, রুকু থেকে উঠেও হাত তুলেন। আমরা শুধু তাকবীরে তাহরিমার সময় রফে ইয়াদাইন করি, তাকবীরে তাহরিমা ছাড়া আর কখনো রফে ইয়াদাইন করি না। প্রথম আসেন, প্রথম যে কথা বলেছিলাম রফে ইয়াদাইনের বিষয়টা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইসলামের শুরুর দিকে অনেক জায়গায় নামাজ রফে ইয়াদাইন হইত।
আমাদের যে সকল ভাইরা বলেন রফেদাইন করতে হবে, তারাই অনেক জায়গায় রাফেদাইন করেন না। যেমন আমি দেখাই, হাদিসে আসছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারফাউ ইয়াদাইহি হিনা রাফা রাসাহু মিনাস সুজুদ। আল্লাহর নবী যখন রাকাতে সিজদা থেকে দাঁড়াইতেন, সিজদা থেকে দাঁড়িয়ে নতুন রাকাত শুরু করার আগে একবার রফেদাইন করতেন। এবার বলুন তো আমাদের আহলে হাদিস ভাইরা রাফেদাইন এই জায়গায় করেন? বোঝা গেল এই হাদিসের উপর তারাও আমল করেন না। 2 নম্বর আসেন, হাদিসে আসছে কানা রাসূলুল্লাহ ইসলাম ইয়ারফাউ ফি কুল্লি খাফদিন ওয়া রাফিন, তাওহীদ শরীফের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে প্রত্যেক উঠা বসায় রফেদাইন করতেন। প্রত্যেক উঠা বসায় কি করতেন? রফেদাইন। যখন রুকু থেকে সিজদা থেকে আল্লাহু আকবার বলে উঠতেন, আবার আল্লাহু আকবার বলে সিজদায় যাওয়ার আগে একবার রফেদাইন করতেন। সিজদা থেকে যখন দাঁড়াইতেন রফেদাইন করতেন। প্রত্যেক উঠা বসায় নবী রফেদাইন করতেন। তো এই হাদিসের উপর আমাদের আহলে হাদিস ভাইরাও আমল করেন না। তো আমাদের কথা অত্যন্ত ক্লিয়ার যে ইসলামের প্রাথমিক যুগে রাফেদাইন ছিল, রফেদাইনের বিধান আস্তে আস্তে মানসুখ হইতে হইতে এখন শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময় রফেদাইনের বিধান আছে, আর কোথাও রফেদাইনের কোনো বিধান নাই। দলিল কি? তিরমিজি শরীফের হাদিস। তিরমিজি শরীফের হাদিস হাসান। আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইমাম তিরমিজি বলেছেন হাসান, ইবনে হাজম আয-জাহিরি আল মুহাল্লাতে বলেছেন সহিহ, শাইখ আহমদ শাকির রাহিমাহুল্লাহ তিরমিজির টিকায় বলেছেন সহিহ। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আফকাহু হাযিহিল উম্মাহ, এই উম্মার সবচেয়ে বড় ফকিহ, এই উম্মার সবচেয়ে বড় ফকিহ। আল্লাহর নবীর নামাজে ঠিক পিছনে ইবনে মাসউদ দাঁড়াইতেন। একদিনের ঘটনা শুনেন, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একদিন আসছেন, এসে দেখছেন কাতার সোজা হয়ে গেছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একেবারে কাতারের পিছনে দাঁড়াইছেন। আল্লাহর নবী যখন এই সাফুফাকুম বলার জন্য ঘুরছেন, দেখলেন ইবনে মাসউদ পিছনে। ডাক দিয়ে ইবনে মাসউদকে সামনে আনলেন, বললেন ইয়ালিয়ানি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা ওয়াসাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। তুমি পিছনে কেন? আমার পিছনে দাঁড়াও। তুমি আমার পিছনে দাঁড়িয়ে আমার নামাজ দেখবে, আমার নামাজ দেখে তার পরবর্তীদেরকে শিখাবে। এবার বলুন তো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন কি দেখেন নাই? খুব বেশি দেখেছেন না খুব কম দেখছেন? হযরত ইবনে মাসউদ সাহিবুন নালাইন ওয়াল বিসাদা ওয়াল মিতরা, আল্লাহর নবীর খাদেম ছিলেন।
ইসলামের সূচনা লগ্নে বারবার রফেদাইন করার হুকুম ছিল। পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে এটাকে নিষেধ করে দিলেন। এখন আমাদের দেশে যে লামাযহাবি ভাইরা আছে, ওনারা একটা হাদিস পড়ছে আরেকটা পড়ে নাই, একটা হাদিস মানে আরেকটা মানেই না। ওই যে রফিয়াদেনের ব্যাপারে হাদিস আসছে বুখারী শরীফে, সে একটাকেই দলিল দেখায়, কিন্তু অন্য হাদিসে যে পরে মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে, ওইটা না পড়ে না বুঝে বা সমাজে ফেতনা করতেছে, ঠিক কিনা?
বারবার নামাজে হাত তোলার ব্যাপারে যে হাদিস, রফুল ইয়াদাইনের ব্যাপারে হাদিস, এটা বুখারী শরীফে আছে, বর্ণনা করছেন ইবনে ওমর, হযরত ওমরের ছেলে। আর আমরা যে রফে ইয়াদাইন করি না, এটা না করার ব্যাপারে হাদিস বর্ণনা করছেন ইবনে আব্বাস। একটা হাদিস মানসুখ আর একটা নাসেখ। কথা বুঝতে পারছেন? আমি হাদিসটা শোনাচ্ছি আপনাদেরকে। আহমদ বিন হাম্বাল বিশুদ্ধ সনদে তার মুসনাদে হাদিসটি নকল করছেন, যিনি বুখারীর ওস্তাদ। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা আশারাতুন মান শাহিদা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতা মা কানু ইয়ারফাউনা আইদিয়াহুম ইল্লা ফি ইফতিতাহিস সালাহ। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস তিনি বলেন, এমন 10 জন সাহাবী যাদের প্রত্যেককে আল্লাহর রাসূল দুনিয়াতেই জান্নাতের খোঁজ খবর দিয়েছেন, এরকম আশারায়ে মুবাশশারা 10 জনের পিছনে আমি ইবনে আব্বাস নামাজ পড়েছি, কোনোদিনও দেখি নাই তারা একবার তাকবীর তাহরিমা ছাড়া দ্বিতীয়বার হাত তুলেছেন। এই জন্য আমরা নামাজে একবার হাত তুলি, দ্বিতীয়বার আর হাত তুলি না। এখন একটা হাদিস ইবনে ওমর বর্ণনা করছেন রফিয়াদেনের পক্ষে, আর ইবনে আব্বাস বর্ণনা করছেন রফিয়াদেন করা যাবে না। একটা হাদিস বর্ণনা করছেন বুখারী, আর আমরা যেটা আমল করি বুখারীর ওস্তাদ। তাহলে হাদিস তোমরা তো একটা মানো একটা ছাড়ো, তোমরা আহলে হাদিস না আহলে খবিস। হানাফিরাই খাঁটি আহলে হাদিস, আহলে সুন্নাত, তারা সব হাদিস বিশ্বাস করে এবং আমল করে। তবে তারা মানসুখটা বিশ্বাস করে আমল করে না, নাসেখটা বিশ্বাসও করে আমলও করে। এখন দুইটা হাদিসের কোনটায় আমল করব কোনটায় করব না, এটা কেমনে নির্ধারণ, প্রশ্ন আসে না? হ্যাঁ, উসুলে হাদিসের মধ্যে এসেছে দুইটা হাদিসের মধ্যে যদি তাআরুজ হয়, দ্বন্দ্ব হয়, তো দেখতে হবে দোনোটাই যদি সহি হয় কোন হাদিসের রাবির বয়স বেশি। দেখা যায় ইবনে ওমরের বয়স ছিল বেশি, ইবনে আব্বাসের বয়স ছিল কম। এই জন্য কম বয়সী সাহাবীর বর্ণিত হাদিসটা নাসেখ, আর বেশি বয়সী সাহাবীর বর্ণিত হাদিসটা মানসুখ। অর্থাৎ ইসলামের শুরু অবস্থায় রফেদানের অনুমতি ছিল, পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফেদানকে নিষেধ করে দিয়েছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দেশের মধ্যে এখন এমন অবস্থা শুরু করেছে এই লামাযহাবিরা যে কোনো মুসলিম যদি মারা যায় তারপরে এরা শান্তি পেতে দেবে না। একটা মুসলিম যদি মারা যায় তখন সঙ্গে সঙ্গে ওখানে গিয়ে সস্তা ফেরিওয়ালার মতো ফতুয়া শুরু হয়ে গেল যে এই লোকটা এখন মারা গেছে, আর পাশে বসে কোরআন পড়া যাবে কিনা, কাফন কয়টা দিতে হবে, কেবলামুখী করা যাবে কিনা, মাটি দিতে ওইখানে দোয়া পড়া যাবে কিনা, জানাজা দিব ওইখানে দোয়া পড়বো না সূরা ফাতিহা পড়বো, মানে বিভ্রান্তিকর অবস্থা। এখন আপনারা হয়তো মনে করেন যে আলেম ওলামারা মুখ খোলে না, বক্তারা আলেমরা মুখ খোলে না কি কারণে? যে তারা দাওয়াতের ভয়ে।
বক্তারা যদি এই কথাগুলো বলতে যায়, প্রতিবাদ করতে যায়, দাওয়াত ছুটে যাবে, দাওয়াত হবে না। আমাকে বহুত জায়গাতে এই কথাগুলো বলার জন্য দাওয়াত নেওয়া হয়নি, যে লামাজাবের বিপক্ষে বলে, এই জন্য দাওয়াত দেওয়া হয়নি আমাকেও। তো এরকম বক্তারা যদি বলে তাহলে তাদের দাওয়াত হবে না, এই জন্য এই ভয়ে বলে না। কিছু কিছু হক্কানি ওলামায়ে কিরাম আছেন, তিনারা এই কথাগুলো সুস্পষ্ট করে দেন। তাই বলি লামাযহাবিরা, তোমরা মুসলিমদের মাঝেই ফতুয়া দাও, যারা নামাজ পড়ে এদের নামাজ যে পড়তেছে না তার বিরুদ্ধে কোনো ফতুয়া নেই, যখন নামাজে যাবে ওর পিছনে লেগে যাবে, বুকে হাত বাঁধবি না নাভিতে, তারপরে হাত তুলবি না না তুলবি, সূরা পড়বি না না পড়বি, এ কিভাবে দাঁড়াবি, ওসার করে দাঁড়াবি না আটো হয়ে দাঁড়াবি, এরকম মানে বিভ্রান্তকর অবস্থা। অথচ হিন্দু তো মরতেছে, ওইখানে যায় তোরা ফতুয়া মারিস না কেন? হিন্দু মরলে ওখানে ফতুয়া মার যে পশ্চিম দিক হয়ে পড়াস না, পূর্ব দিক হয়ে পড়া, বা উত্তর দিকে পড়াস না, দক্ষিণ দিক করে পড়া। খ্রিস্টান যখন মারা যায় তখন লামাযহাবের তোরা ওখানে ফতুয়া মার যে পশ্চিম দিকে তোমরা পা দিস না, পূর্ব দিকে পা দে বা উত্তর দিকে দে, এগুলো তো কোনো ফতুয়া নেই। তার কারণ তোমাদেরকে দিতে হবে ওখানে ফতুয়া। তোমরা যে ফতুয়াবাজের ফেরিওয়ালা সস্তা সেজেছ এই বাজারে। কাজেই এই দেশে এখন দেখা যাচ্ছে ফেতনাবাজ এবং ইসলাম কায়েমের অন্তরায় এক নম্বর বাধা হচ্ছে লামাযহাবি। লামাযহাবি যতক্ষণ পর্যন্ত এই দেশ থেকে মূলোৎপাটন না হবে ততক্ষণ পর্যন্ত ইসলাম কায়েম হবে না। আচ্ছা, আফগানিস্তানে ইসলাম কায়েম হয়েছে, ওখানে চিরতরের মতো লামাযহাবির সম্পূর্ণ কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, খোঁজ নিয়ে দেখেন। তো ঠিক আজকে ফতুয়া মারতেছে, এই ইসলামী দল করা হারাম, অমুক করা হারাম, তমুক করা হারাম, গণতন্ত্র সব লামাযহাবির পক্ষ থেকে এগুলো ফতুয়া আসতেছে। আল্লাহ পাক আমাদের ঈমান আমলকে রক্ষা করুন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।